গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। 10ই জুলাই 2025, আজ পবিত্র গুরু পূর্ণিমা তিথি, বৃহস্পতিবার, গুরুবার। এমন দিনে গুরু পূর্ণিমা তিথি নির্দিষ্ট হয়ে আজ এক বিরল যোগ সৃষ্টি করেছে। বেলুড় মঠের এই পুণ্যভূমিতে যখনই পথ চলি তখনই এক আধ্যাত্মিক প্রশান্তির অনুভব হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী গুরু পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন ঋষি কৃষ্ণ দ্বৈপায়ন বা ব্যাসদেব, যিনি মহাভারতের স্রষ্টা এবং যিনি বেদকে ঋক, সাম, যজু ও অথর্ব নামে চার ভাগে বিভক্ত করেন। তাই এই গুরু পূর্ণিমা দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়ে থাকে। গুরু আসলে কে? গুরু গীতা অনুসারে গুরু শব্দটি একটি সংস্কৃত শব্দ। গু মানে অন্ধকার বা অজ্ঞতা এবং রু মানে নিরোধক। অর্থাৎ একজন গুরু হলেন সেই ব্যক্তি যিনি অন্ধকার বা অজ্ঞানতা দূর করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, সচ্চিদানন্দই গুরু, গুরুই সচ্চিদানন্দ। গুরুর প্রতি তীব্র বিশ্বাস চাই। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো মন্ত্রে বিশ্বাস হবে। বিশ্বাস হয়ে গেলেই সব হয়ে গেল। ঠাকুর খুব মজা করে একটি কথা বলতেন, বলতেন গুরু হচ্ছে ঘটক, ভক্তের সাথে ভগবানের মিলনের ঘটক, আত্মার সাথে পরমাত্মার মিলনের ঘটক, যিনি কাঁচা আমিকে পাকা আমিতে পরিণত করেন। ঠাকুর আরও বলেছেন, ঈশ্বর যুগে যুগে লোকশিক্ষার জন্য নিজে গুরুরূপে অবতীর্ণ হয়। গুরু যে নামটি দেবেন, বিশ্বাস করে সেই নামটি লয়ে সাধন ভজন করতে হয়। তাই তো বারবার ফিরে ফিরে আসা এই দুয়ারে জ্ঞান ও ভক্তির মিনতি প্রার্থনা করতে, গুরু কৃপায় শরণ নিতে।
শ্রী শ্রী মা সারদা দেবী আমাদের সেই শরণ নেওয়ার পথটি দেখিয়ে দিলেন। সেই পথ হল গুরু ভক্তি। গুরুর প্রতি ভক্তিতেই শিষ্যের মুক্তি। মা বলছেন, গুরু প্রদত্ত মন্ত্র জপ করেই দেহ শুদ্ধি হয়, ভগবানের নাম জপ করে মানুষ পবিত্র হয়। অন্তত দেহশুদ্ধির জন্য মন্ত্র দরকার। শেষে মা আমাদের অভয় দিয়ে বললেন, যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মশাপেও কিছু হয় না। তাঁর শরণাগত হয়ে পড়ে থাকলে তার কৃপা হবেই। স্বামীজি আমাদের উদ্দেশ্যে দিক নির্দেশ করে বলেছেন, যিনি এই সংসার মায়ায় পাড়ে নিয়ে যান, যিনি কৃপা করে সমস্ত মানসিক আধিব্যাধি বিনষ্ট করেন, তিনি যথার্থ গুরু। গুরু হচ্ছেন সেই আধার যার মধ্য দিয়ে আধ্যাত্মিক শক্তি তোমার কাছে পৌঁছায়। যে কেউ শিক্ষা দিতে পারে বটে, কিন্তু গুরুই শিষ্যে আধ্যাত্মিক শক্তি সঞ্চার করে থাকে। ব্রহ্মানন্দ তথা রাজা মহারাজ শ্রী শ্রী ঠাকুরের মানসপুত্র এবং রামকৃষ্ণ সংঘের প্রথম প্রেসিডেন্ট। মহারাজজি গুরু সম্পর্কে বলেছেন, সমস্ত ব্যাপারেই গুরু প্রয়োজন। গুরু না হলে কিছু হবে না। যেমন লেখাপড়া শিখতে শিক্ষাগুরু প্রয়োজন, অস্ত্রবিদ্যা শিখতে অস্ত্রগুরু প্রয়োজন, গান বাজনা শিখতে সঙ্গীত গুরু প্রয়োজন, এমনকি কেউ যদি চুরিবিদ্যা শিখতে চায় তারও একজন গুরু প্রয়োজন। আর আধ্যাত্মিক বিদ্যা সমস্ত বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যা, যে বিদ্যার মাধ্যমে ব্রহ্মজ্ঞান লাভ হয়, সেই বিদ্যা শিখতে গেলে গুরু লাগবে না? শ্রীরামকৃষ্ণ সংঘে গুরু পরম্পরার একটি বিশেষত্ব হল, এখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবী একাধারে গুরু এবং ইষ্ট। মানসগুরুরা কেউ নিজেদের গুরু মনে করেন না, তারা নিজেদের শ্রীরামকৃষ্ণের সাধনধারার ধারক ও বাহক মনে করেন। তাই দীক্ষাগুরুকে প্রথমে স্মরণ করে ধ্যান করে, পরে তাকে ইষ্টে লয় করে, তারপর ইষ্টের ধ্যান করে যেতে হয়।
আজ এই গুরু পূর্ণিমার পুণ্য দিনে ঠাকুর মা স্বামীজি ও রাজা মহারাজের বাণী অনুধ্যান করতে করতে belur math প্রদক্ষিণ করলাম। গুরু কৃপায় আমাদের সকলের জীবনে শান্তি আসুক, ভক্তি লাভ হোক, আধ্যাত্মিক চেতনা জাগ্রত হোক। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।